নমস্কার, The Bengal Delicious রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। আমি আজ ভীষণই উপকারী পুষ্টিগুণ সম্পন্ন হেলেঞ্চা শাকের একটি রেসিপি করে দেখাবো। এই হেলেঞ্চা শাক একটু তেতো হওয়ার জন্য অনেকেই এই শাকটি খেতে চায় না, কিন্তু আমি আজ যে পদ্ধতিতে এই হেলেঞ্চা বা হেঞ্চে শাক রান্না করব, তোমরা এই একই পদ্ধতিতে একবার বানিয়ে দেখো, দেখবে সকলে চেটেপুটে খাবে। তবে এসো রেসিপিটি দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি একটি কড়াইতে কিছুটা জল বসিয়ে দিয়েছি। দু মুঠো মুসুর ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি। ডালটাকে সেদ্ধ হতে দেব। ডালের মধ্যে যে ফেনাটা বেরিয়েছে সেটাকে কিন্তু তুলে ফেলে দিতে হবে। ডালের এই ফেনাতে অনেকটা পরিমাণ ময়লা বেরিয়ে আসে, এটা অবশ্যই ফেলে দেবে। ডালটা সেদ্ধ হতে হতে আমি হেলেঞ্চা শাকটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। ততক্ষণে ডালটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। ডালটা কিন্তু একদম পুরোপুরিভাবে সেদ্ধ করব না। ডালটা যখন সেদ্ধ হয়ে ফাটা ফাটা হয়ে আসবে তখন ডালে দিয়ে দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা আর দিচ্ছি কেটে রাখা হেলেঞ্চা শাক। শাকটাকে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর সামান্য হলুদ গুঁড়ো। যে কোনো শাক রান্নায় হলুদ গুঁড়ো কিন্তু সামান্যই দিতে হয়। এবার শাকটাকে নেড়ে চেড়ে নুন হলুদটাকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে দশ মিনিট রেঁধে নেব। দশ মিনিট পর ঢাকা তুলে নিলাম। শাকটা আমাদের অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমরা শাকটাকে পুরোপুরিভাবে সেদ্ধ করব না। এবার শাকটাকে আমরা অন্য একটি পাত্রে নামিয়ে নেব। এবার একটি কড়াইতে তেল গরম করে নিয়েছি, তাতে দুটো শুকনো লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে লঙ্কাটাকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম পরিমাণে কালো জিরে। কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। এখানে দশ বারো কোয়ার মতো রসুন থেতো করে নিয়েছি। এবার রসুনটাকে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব।
রসুনটা ভাজা হয়ে গেছে, এবার শাকটা দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে আরও পাঁচ সাত মিনিটের মতো রেঁধে নেব। খুব কম সময়ে তৈরি হয়ে গেল পুষ্টিগুণ সম্পন্ন ডাল হেলেঞ্চা। খেতে হয় অসাধারণ। তোমরা একবার অবশ্যই এইভাবে ডাল হেলেঞ্চা বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তবে আজকের মতো এই পর্যন্তই। আবারও অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।